Hello friends, welcome back to my channel. আবারও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে একটা ছোট্ট ব্লগ তোমাদের সাথে শেয়ার করছি। বাড়িতে যখন কিছুই থাকবে না, কিন্তু বাচ্চাদের ঘ্যান ঘ্যানাতে নতুন কিছু রান্না করে দিতে হবে, তখন এই জিনিসটা তোমরা ট্রাই করতে পারো। ছোটোবেলায় মা আমাকে টিফিনে কখনো কখনো করে দিত, তা আজকে আমি আমার ছেলে মেয়েকে করে দিচ্ছিলাম। দুটো ময়দার গুচি কাটাই ছিল, সেখান থেকে সেটা নিয়ে প্রথমে হালকা করে রুটির আকারে বেলে নিলাম, আর তার মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু চিনি। চিনিটাকে দিয়ে এটাকে একটুখানি ফোল্ড করে নিতে হবে। ফোল্ডটা তোমরা নিজেদের মতো করতে পারো, চাইলে কচুরির মতো গোল করে গুচি করতে পারো, চাইলে মোগলাই পরোটার মতো এভাবে পকেট করে আটকে নিতে পারো, ব্যাস আর কিচ্ছু নয়। তারপরে সেটা হালকা হাতে বেলে নেবে একদম পরোটার মতো, অথবা এটা ত্রিকোণ পরোটার মধ্যেও করতে পারো। একদম পরোটার মতো সুন্দর করে বেলে নেবে, কিন্তু চৌকো করলে না এর ভেতরটা একদম ইনট্যাক্ট হয়ে যায়, আর ভেতরে এই চিনিগুলো একদম বসে বসে যায়। একটু প্রেস করে করে বেললে কি হয়, চিনিগুলো ভেতরে একদম আটকে যায় আর কি। তারপরে একটুখানি তাওয়াতে এটা সেঁকে নিয়ে হালকা তেল দিয়ে ভেজে নিলে হয়ে গেল চিনির পরোটা। কি সুস্বাদুই যে খেতে হয় কি বলবো। এরকমভাবে গুঁড়ো দুধ দিয়েও তোমরা করতে পারো, গুঁড়ো দুধ আর চিনি দিয়েও করতে পারো। বড় হওয়ার সাথে সাথে এই চিনির পরোটা পরিবর্তন হয়ে মশলার পরোটায় আমাদের কাছে চেঞ্জ হয়ে এসছে, কিন্তু এই চিনির পরোটা খাওয়ার যে কী মজা, যে খেয়েছে সেই জানে। এর স্বাদ একদম অতুলনীয় আমার কাছে তো, অন্তত মিষ্টিকেও হার মানাবে ভালো ভালো। তো দেখো কেমন হালকা হাতে আমি এটাকে প্রথমে সেঁকে নিচ্ছি, আর তারপরে সামান্য একটু তেল দিয়ে এটাকে একটু ভেজে নেব। চাইলে তোমরা ঘি দিয়েও ভাজতে পারো, বাটার দিয়েও ভাজতে পারো। ভাজাটা সম্পূর্ণ নিজের ওপর নির্ভর। চাইলে এটা নাও ভাজতে পারো, রুটির মতো হালকা করে এটা জাস্ট সেঁকে নিয়েও খেতে পারো। তবে সেঁকাটা একটু বেশিক্ষণ হলে আর পরোটার মতো ভেজে নিলে দারুণ সুন্দর খেতে হয়। চিনিটা একটু হালকা হালকা ভেতরে ক্যারামেলাইজড হয়ে যায়, ব্যাস। এই চিনির পরোটা, দুধের গুঁড়ো দুধের পরোটা, এগুলো না সেভাবে রান্নার রেসিপি হয় না, কিন্তু আজ আমি যেহেতু এটা বানাচ্ছিলাম ভাবলাম তোমাদের সাথে এটাই শেয়ার করি। তো চলো আবার নতুন ব্লগে তোমাদের সাথে দেখা হচ্ছে। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করো, আর আমার ভিডিওটাতে লাইক কমেন্ট শেয়ার করতে অবশ্যই ভুলো না। চলো টানটানা, আমার চিনি পরোটা রেডি। টাটা।